এই তোমার চায়না মাল সেই জায়গায় ডাবল ডাবল করা হতো না আগের চেয়ে? এখন আবার আরো বান্ডিল হয়েছে। একটা একটা বান্ডিল না? না, একটা না, এখন এক জায়গায় বান্ডিল তিনটা আছে, দুইটা
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। জি আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আমি এস এফ ফ্যাশন থেকে উমি ইসলাম আপনাদের সামনে। আমি আজকে চায়না ওয়েস্টার্ন জ্যাকেটের কিছু কালেকশন নিয়ে আসছি। আশা করব সবাই আমার ফুল ভিডিওটা একটু মনোযোগ দিয়ে দেখবেন। আমি ফার্স্টে একটু বোনেদের কালার গুলো দেখা দিচ্ছি, তারপর এক এক করে আমি প্রত্যেকটাই বোনেদের দেখা দিব। ফার্স্টে কালার গুলো দেখেন, প্রত্যেকটা কালার কিন্তু চোখে লাগার মতো অনেক সুন্দর প্রত্যেকটা কালার। তো আমি ফার্স্টে আপুদের একটা ডিজাইন দেখাবো। এই যে ফার্স্টে আপুদের আমি একটা ডিজাইন দেখাচ্ছি, অনেক সুন্দর কিন্তু। এই যে দেখেন উপরের সাইডটা দেখেন, খুবই সুন্দর। এই যে উপরের থেকে আমি আপুদের দেখাতে থাকবো। এটা দেখেন, এই যে শিলি ফিনিশিং গুলা, বিশেষ করে শিলি ফিনিশিং গুলা একটু ভালোভাবে দেখেন, অনেক সুন্দর কিন্তু শিলি ফিনিশিং গুলা। তারপরে এখানে কিন্তু একটা ডল দেওয়া আছে। তারপরে হচ্ছে এই যে দেখেন এখানে এটা কিন্তু চাপায়া নেওয়ার সিস্টেম দেওয়া আছে, মানে অনেকে আপুরা আছেন যারা চাপায়া পড়তে চান পড়তে পারবেন। এই যে দেখেন এখানে চাপায়া নেওয়ার সিস্টেম দেওয়া আছে। তারপর হচ্ছে যে ভিতরের সাইডে দেখেন বাটন দেওয়া আছে, তার ভিতরে চেন দেওয়া আছে। এই যে চেনটা দেখেন, আমি ফার্স্টে একটা খুলে দেখা দিব। ভিতরের সাইডটা তো ওয়াও, অনেক সুন্দর। এই যে ভিতরের সাইডটা দেখেন, ভিতরের সাইডটা কিন্তু খুবই সুন্দর হবে। এই যে ভিতরের সাইডটা দেখেন, অনেক সুন্দর কিন্তু ভিতরের সাইডটা। এই যে দেখেন ভিতরে শিলি ফিনিশিং গুলো দেখেন, খুবই সুন্দর কিন্তু। ভিতরে শিলি ফিনিশিং গুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ভালো হবে। তারপর হচ্ছে এই যে উপরের সাইডটা, এটা হচ্ছে হাতা। এই যে দেখেন হাতাটা, হাতা, এটা হচ্ছে এই যে টুপি। দেখেন টুপিটা অনেক সুন্দর কিন্তু, এটা পরালে কিন্তু খুবই আরাম পাবে, খুবই আরামদায়ক হবে এটা। এই যে ভিতরের সাইডটা, এই যে ফুলটা দেখেন। তারপর হচ্ছে আমি আপনাদের আরো একটা কালার দেখাবো। এই যে দেখেন কালারটা অনেক সুন্দর কিন্তু, কালারটা কিন্তু অনেক সুন্দর। এটাতে কিন্তু পকেট দেওয়া থাকবে। এই যে দেখেন পকেট দেওয়া আছে দুই পাশে। তারপরে যে কমিয়ে নেওয়ার কিন্তু সিস্টেম দেওয়া আছে, এই যে দুই পাশে দেওয়া আছে, যেভাবে ইচ্ছা ওইভাবে কমিয়ে দিতে পারবেন। তারপর হচ্ছে এই যে হাতাটা, তারপর আমি তো এটা দেখাই দিচ্ছি যে এখানে বাটন দেওয়া থাকবে, নিচে চেন দেওয়া থাকবে। এই যে চেনটা দেখেন অনেক সুন্দর। এই যে ভিতরের সাইডটা, মাথার টুপিটা দেখেন, উপরের সাইডটা, পেছন সাইডটা দেখেন খুবই সুন্দর কিন্তু। এই যে তারপর হচ্ছে আপনাদের আমি আরো একটা কালার দেখাবো। এই যে দেখেন কালারটা, প্রত্যেকটা কালার কিন্তু চোখে লাগার মতো আপুরা, প্রত্যেকটা কালার একটু ভালোভাবে দেখেন, কালার গুলো কিন্তু অনেক সুন্দর হবে, প্রত্যেকটা কালার কিন্তু অনেক সুন্দর। শিলি ফিনিশিং, কাপড় কোয়ালিটি হান্ড্রেড পার্সেন্ট ভালো হবে, হান্ড্রেড পার্সেন্ট ভালো। এই যে ভিতরের সাইডটা অনেক সুন্দর। তারপর এটা তো আমি দেখাই দিচ্ছি, এই যে উপরে হচ্ছে বাটন দেওয়া থাকবে, ভিতরে চেন দেওয়া থাকবে, এই যে চেনটা। তারপরে এই যে দুই পাশের পকেট, যে কমায় নেওয়ার সিস্টেম দেওয়া আছে। তারপর হচ্ছে এই যে টুপিটা দেখেন, খুবই সুন্দর টুপিতে এই যে চেন দেওয়া আছে, চাইলে ইউজ করতে পারবেন, না চাইলে খুলেও রাখতে পারবেন। এই যে চেনেও কিন্তু টুপি দেওয়া, এই চেন দেওয়া থাকবে, এই যে চেনটা, এই যে চেনটা, এই যে ফুলটা দেখেন। তারপর হচ্ছে আমি আরো একটা কালার দেখাবো বোনেদের। এই যে দেখেন কালারটা আকাশি কালারের ভিতরে অনেক সুন্দর কিন্তু, এটা কালারটা কিন্তু অনেক সুন্দর। এই যে ফুলটা দেখেন একটু, এই যে ফুলটা ভালোভাবে দেখেন। তারপর হচ্ছে আমি বোনেদের আর একটা ডিজাইন দেখাবো, এটা হচ্ছে আরো একটা ডিজাইন। এই যে দেখেন এই ডিজাইনটা অনেক সুন্দর কিন্তু। এই যে দেখেন উপরে, এই যে ভিতরে এটা দুপাশে কিন্তু বাটন দেওয়া আছে, ভিতরে চেন সিস্টেম, চেন দেওয়া আছে, এই যে লাগাই নিতে পারবেন। এই যে পকেট, এই যে পকেট, এটা হচ্ছে পকেটের উপরে ডিজাইনটা। এই যে এটা হচ্ছে কমায় বাড়িয়ে কমায় নেওয়ার সিস্টেম দেওয়া আছে, হ্যাঁ এটা দিয়ে কিন্তু বাড়িয়ে নিতে পারবেন বা কমায় নিতে পারবেন শরীরে গুণ অনুযায়ী। এটা হচ্ছে যে হাতাটা, হাতার সিলি ফিনিশিং গুলো দেখেন হান্ড্রেড পার্সেন্ট ভালো হবে। তারপর হচ্ছে এই যে এটা হচ্ছে গলাটা, হ্যাঁ যে গলাটা কাভার করবে এটা। এটা হচ্ছে যে মাথাটা, তো মাথার এই যে টুপিটা কিন্তু চাইলে ইউজ করতে পারবেন, না চাইলে কিন্তু খুলে রাখার সিস্টেম দেওয়া আছে, চেন দেওয়া আছে। এই যে চেনটা অনেক সুন্দর কিন্তু, এই যে ফুলটা দেখেন। তারপর হচ্ছে আর একটা কালার দেখাবো, এটা হচ্ছে আরো একটা কালার। যে দেখেন এটা কালারটা অনেক সুন্দর কিন্তু, একদম সেম। আমি ওই ওইটাও যেরকম দেখাই দিছি এটাও কিন্তু সেম হবে। দুপাশে টুপি দেওয়া, পকেট দেওয়া আছে, পকেটের উপরে কিন্তু ডিজাইনটা থাকবে, বাড়িয়ে নেওয়ার বা কমায় নেওয়ার কিন্তু সিস্টেম দেওয়া থাকবে। ভিতরের সাইডটা কিন্তু অনেক সুন্দর। এটার সাথে কিন্তু একটা এই যে একটা পুতুল দেওয়া আছে, যে পুতুলটা দেখেন, এই যে পুতুলটা। তারপর হচ্ছে এটা হচ্ছে আরো একটা কালার হবে, এই যে এটা হচ্ছে আরো একটা কালার। এটার কালারটা কিন্তু অনেক সুন্দর হবে, শিলি ফিনিশিং তো হান্ড্রেড পার্সেন্ট খুবই ভালো। এই যে সেম, এটার সাথে কিন্তু এই যে একটা পুতুল দেওয়া আছে, এই যে পুতুলটা দেখেন খুবই সুন্দর কিন্তু, এটা পুতুলটা কিন্তু খুবই সুন্দর লাগতেছে।
হ্যাঁ।
তারপর হচ্ছে আমি আপনাদের এটা হচ্ছে আরো একটা একটা ডিজাইন দেখাবো, এটা হচ্ছে আরেকটা ডিজাইন। এই যে দেখেন অনেক সুন্দর কিন্তু, ফ্রক স্টাইল দেওয়া আছে। তারপর হচ্ছে যে এখানে দেখেন দুই পাশে পকেট, কমিয়ে নেওয়ার কিন্তু সিস্টেম দেওয়া থাকবে। উপরে বাটাম দেওয়া আছে, ভিতরে চেন দেওয়া আছে, চেনটা লাগিয়ে বাটাম লাগিয়ে রাখতে পারবেন। তারপর এটা হচ্ছে হাতাটা, হাতাটা দেখেন অনেক সুন্দর কিন্তু। তারপর হচ্ছে এই যে এটা হচ্ছে গলা, এটা কিন্তু ফুল গলাটা কভার করবে। এই যে গলাটা অনেক সুন্দর কিন্তু। এটা কিন্তু যখন পরবে তখন কিন্তু কোনো আনইজি ফিল হবে না, খুবই আরামদায়ক হবে। এটা পরলে খুবই আরামদায়ক পাবে, অনেক আরাম পাবে এটা পরলে। এই যে টুপিটা, টুপির শিলি ফিনিশিংটা দেখেন হান্ড্রেড পার্সেন্ট ভালো। এটা হচ্ছে পেছনের সাইড, এই যে এটার সাথে একটা ব্যাগ দেওয়া থাকবে। এই যে দেখেন ব্যাগটা অনেক সুন্দর কিন্তু। তারপর হচ্ছে এটা হচ্ছে আর একটা কালার, ব্ল্যাক এর ভিতরে অনেক সুন্দর একটা কালার। এই যে এটা দেখেন সেম, এই যে কমিয়ে নেওয়ার সিস্টেম দেওয়া থাকবে। তারপর হচ্ছে এই যে নিচে রাউন্ডটা দেখেন, পকেট, হাতা। তো এটার সাথেও কিন্তু একটা ব্যাগ থাকবে, এটার সাথে একটা ব্যাগ হবে। অনেক সুন্দর কিন্তু, আর একদম সফটের ভিতরে, অরিজিনালি চায়না হবে, ফুল অরিজিনালি চায়না। তারপর হচ্ছে এই যে এটা হচ্ছে আর একটা কালার দেখেন, এটার ডিজাইনটা অনেক সুন্দর, জরি স্টেপ দেওয়া আছে ফুল বডিতে, অনেক সুন্দর। তারপর হচ্ছে যে পকেট, পকেটের উপরে কিন্তু স্ট্রং বসানো থাকবে, দেখেন স্ট্রং এর লেস বসানো আছে। তারপর হচ্ছে নিচের সাইডটা, এই যে উপরে হচ্ছে বাটাম গুলা, ভিতরে কিন্তু চেন। তারপর হচ্ছে এই যে টুপিটা দেখেন অনেক সুন্দর, দেখছেন টুপিটা খুবই সুন্দর কিন্তু। তারপর হচ্ছে এই যে হাতাটা দেখেন অনেক সুন্দর, পিছনের সাইডটাও কিন্তু খুবই সুন্দর, ফুল বডিতে কিন্তু জরি স্টেপ দেওয়া আছে। এটার সাথে একটা ডল পেয়ে যাবেন, এটার সাথে কিন্তু এই যে একটা ব্যাগ দেওয়া আছে ডলের, দেখেন। তো আমি আরো একটা ডিজাইন দেখাবো, এটা হচ্ছে আরেকটা ডিজাইন। এটা ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর, নিচেটা কিন্তু রাউন্ড স্টেপ দেওয়া আছে, এই যে দেখেন রাউন্ডটা কিন্তু অনেক সুন্দর। তারপর হচ্ছে ফুল বডিতে কিন্তু শিলি ফিনিশিং গুলো দেখেন হান্ড্রেড পার্সেন্ট ভালো হবে। তারপর হচ্ছে এই যে এটা হচ্ছে যে উপরে বাটামটা, যেটা আমি ফার্স্টে বোনেদের দেখাই দিচ্ছি, যে বাটামটা খুললেই ভিতরে চেন, চেনটা লাগিয়ে কিন্তু আবার বাটামটা লাগিয়ে নিতে পারবেন, এই যে বাটামটা। তারপর হচ্ছে যে এটা দিয়ে কিন্তু কমানোর সিস্টেম থাকবে, এই যে কমানোর সিস্টেম দেওয়া আছে, দুই পাশে যে পকেট দেওয়া আছে। তারপর হচ্ছে যে গলাটা দেখেন কুচি দেওয়া আছে, অনেক সুন্দর কিন্তু। এই যে এটা হচ্ছে কলারটা, ফুল গলাটা কভার করবে। আর এটা হচ্ছে তার পরের সাইডটা, এই যে দেখেন পরের সাইডটা অনেক সুন্দর, খুবই আরামদায়ক হবে, একদম সফটের ভিতরে। এটাতে কিন্তু ফুল কুচি দেওয়া আছে, এই যে দেখেন অনেক সুন্দর কিন্তু। তারপর হচ্ছে যে পেছনের সাইডটা দেখেন, এটা হচ্ছে পেছনের সাইড, এটা হচ্ছে এই যে সামনের সাইডটা দেখেন, এই যে সামনের সাইড।
তারপর হচ্ছে আমি আরেকটা কালার দেখাচ্ছি, এই যে এটার কালারটাও কিন্তু অনেক সুন্দর, খুবই সুন্দর কিন্তু এটা কালারটা। এটা তো সেম দুই পাশে দুটো পকেট। তারপর হচ্ছে যে এখানে কিন্তু কমায় নেওয়ার সিস্টেম দেওয়া আছে। হচ্ছে হাতাটা, এই যে হচ্ছে গলাটা, এই যে গলাটা খুবই সুন্দর কিন্তু, এই যে কুচি দেওয়া আছে গলার চারপাশে কিন্তু কুচি দেওয়া আছে, অনেক সুন্দর কিন্তু কালারটা কিন্তু অনেক সুন্দর। তো আমি আপুদের কিন্তু এতক্ষণ কালার গুলা দেখাই দিছি, আপনাদের যার যে কালারটা ভালো লাগে অবশ্যই কিন্তু আমাদের পেজে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আমাদের স্ক্রিনশট মেরে দিবেন যার যে কালারটা ভালো লাগে। অনেকগুলা কালার আমি দেখাইছি। আর চাইলে আমাদের শোরুমও আসতে পারেন, আমি শোরুমের ঠিকানাটা আপুদের দিয়ে দিচ্ছি। আমাদের শোরুমটা হচ্ছে Haji Hossain plaza, staff quarter, Demra, Dhaka. চাইলে আমাদের শোরুমও আসতে পারেন। আর যার যে কালারটা ভালো লাগে অবশ্যই কিন্তু পেজে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, স্ক্রিনশট মেরে দিবেন। আর সাইজ পাবেন হচ্ছে পাঁচ বছর থেকে দশ বছর পর্যন্ত সাইজ পাবেন, পাঁচ থেকে দশ পর্যন্ত সাইজ পাবেন। আর প্রাইস হচ্ছে আঠাইশশো টাকা, প্রাইস হচ্ছে আঠাইশশো টাকার মধ্যেই পেয়ে যাবেন। আসসালামু আলাইকুম।